লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই, আপনি জানতে চেয়েছেন যে কোরআন এবং হাদিস এক হওয়া পরেও মানুষ বিভিন্ন দলে বিভক্ত কেন? এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী যে বনি ইসরাইল 72 দলে বিভক্ত হয়েছিল, আমার দল, আমার এই উম্মতে মুহাম্মদী 73 দলে বিভক্ত হবে। কুল্লুহুম ফিন্নার, সবাই জাহান্নামে যাবে, ইল্লা ওয়াহিদা, শুধুমাত্র একটি দল ব্যতীত। সাহাবারা জিজ্ঞেস করলো, মান হুম ইয়া রাসূলুল্লাহ, ওই একটি দল কারা? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা আমি এবং আমার সাহাবায়ে কেরাম যেই পথে থাকবে সেই পথের অনুসরণ যারা করবে, শুধুমাত্র সেই একটি দলই জান্নাতে যাবে। লক্ষ্য করুন, আল্লাহ রসুল এখানে বলেছে উম্মতে মুহাম্মদী, অর্থাৎ যারা নিজেদেরকে মুসলিম দাবি করবে, যারা নিজেদেরকে মুসলিম বলে পরিচয় দিবে, তারাই 73 দলে বিভক্ত হবে। এর মধ্যে একটা দল জান্নাতে যাবে, বাকি দলগুলো তারা জাহান্নামে যাবে। তবে বিষয়টা মনে রাখা উচিত, চিরস্থায়ী জাহান্নামী নয়, হয়তো তারা বিদআত করেছে কিংবা শিরিক করেছিল, বিভিন্ন কারণে তারা জাহান্নামে যাবে, আর একটা দল তারা জান্নাতে যাবে। তো দলে বিভক্ত হবে, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী, এটা হবেই। তবে আল্লাহ রাসূল এটাও বলে গেছেন, তোমরা দলে দলে বিভক্ত হইও না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের দিন বলে গিয়েছিল, তারাকতু ফীকুম আমরাইন, আমি তোমাদের মাঝে দুইটি জিনিস রেখে গিয়েছি, লান তাদিল্লু, তোমরা কখনো পথভ্রষ্ট হবে না যতক্ষণ না এই দুইটা জিনিসকে আঁকড়ে ধরবে, দুইটা জিনিসকে ধরে রাখবে। একটা হচ্ছে কিতাব অর্থাৎ আল কোরআন, আর একটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিস। তো কোরআন এবং সহিহ হাদিস যারা মান্য করে, তারা নিজেদেরকে যেই দলেই বলে ঘোষণা দেখ না কেন, তারা সহিহ আকীদার এবং তারা সহিহ দলে আছে বলে বিবেচিত হবে ইনশাআল্লাহ। আর তারাই হবে সেই দলের অন্তর্ভুক্ত যাদেরকে আল্লাহ রাসূল বললেন তারা জান্নাতে যাবে। আশা করি উত্তরটি পেয়েছেন।